মহাপরাক্রমশালী মহান রবের দিদার পেতে শুক্রবার হলেই কিশোরগঞ্জ তথা দেশের বিভিন্ন অঞ্চল থেকে মানুষ ছুটে আসে এই পাগলা মসজিদে। জুমার নামাজ আদায়ের সাথে সাথেই দানের হাত বাড়িয়ে দেয় মুক্ত হস্তে। মনের আশা যেন পূরণের লক্ষ্যে মানুষ ছুটে আসে এই পাগলা মসজিদে। বর্তমানে দেশ ছাড়িয়ে দেশের বিভিন্ন অঞ্চলে কিংবা দেশের বাহিরেও এর পরিচিতি রয়েছে ব্যাপক। দানের জন্য বর্তমানে এই কিশোরগঞ্জের পাগলা মসজিদ প্রথম স্থানে রয়েছে বাংলাদেশের মধ্যে। আমি বেশ কয়েক মাস ধরেই কন্টেন্ট ক্রিয়েশন নিয়ে কাজ করছি, তবে আমি হঠাৎই ভাবলাম আমাদের কিশোরগঞ্জের গৌরবময় প্রতিষ্ঠান পাগলা মসজিদ নিয়ে একটি কন্টেন্ট ক্রিয়েশন করা খুবই প্রয়োজন। তাই তো আজকে ছুটে চললাম পাগলা মসজিদ নিয়ে একটি কন্টেন্ট ক্রিয়েশন করার জন্যে। ভৈরব টু কিশোরগঞ্জ হাইওয়ে ধরে ছুটে চলেছি আমরা পাগলা মসজিদের উদ্দেশ্যে। অবশেষে পৌঁছে গেলাম পাগলা মসজিদে।
আসসালামু আলাইকুম। শুধু নিজে নয়, সমস্ত কিশোরগঞ্জ জেলাকে সারা বাংলাদেশের কাছে যে প্রতিষ্ঠানটি পরিচিত করে তুলেছে সেটি হচ্ছে আমাদের গৌরবময় প্রতিষ্ঠান কিশোরগঞ্জের পাগলা মসজিদ। শুক্রবার আসলে এই মসজিদের আশেপাশে মানুষের বিশাল সমাগম ঘটে, কয়েক হাজার মানুষ এখানে আসে। তাদের মনের চিন্তা ভাবনা হচ্ছে এরকম, এখানে দান করলে কিংবা মানত করলে তাদের মনের আশা পূরণ হয়। আর আমরা বর্তমানে দাঁড়িয়ে আছি কিশোরগঞ্জের গৌরবময় প্রতিষ্ঠান পাগলা মসজিদে।
জনশ্রুতি অনুসারে কিশোরগঞ্জের ঐতিহাসিক হয়বতনগর জমিদার বাড়ির ঈসা খানের বংশধর দেওয়ান জিলকদর খান ওরফে জিলকদর পাগলা সাহেব নামক একজন আধ্যাত্মিক ব্যক্তি নরসুন্দা নদীর তীরে বসে নামাজ পড়তেন। পরবর্তীতে স্থানটিতে মসজিদটি নির্মিত হয়, যার পরবর্তীতে জিলকদর পাগলার নাম অনুসারে মসজিদটি পাগলা মসজিদ নামেই পরিচিতি পায়। এই মসজিদে যারা আসেন তাদের অধিকাংশই মানত করে আসেন, অর্থাৎ আল্লাহর দরবারে তারা ফরিয়াদ করেন, যদি মনের আশা পূরণ হয় তবে এই মসজিদে এসে নামাজ আদায় করবেন কিংবা মানত নিয়ে আসবেন। সে হিসাবে কেউ টাকা পয়সা, কেউ স্বর্ণ গয়না, কেউ বা হাঁস মুরগি, গরু ছাগল বেড়া নিয়েও এই মসজিদে আসেন।
মানুষ এই মসজিদে এত বেশি দান করেন যে প্রতি তিন মাস অন্তর অন্তর দান বাক্স খুললেই কয়েক বস্তা টাকা পাওয়া যায়। সে সাথে স্বর্ণমুদ্রা তো রয়েছেই, আর সেসব টাকার পরিমাণ কয়েক কোটি ছাড়িয়ে যায়। আর এসব দানের টাকা দিয়ে সেবামূলক বিভিন্ন কার্যক্রম করা হয়, যেমন এতিমদের খাওয়া দাওয়া, পড়াশোনা, মাদ্রাসায় দান দক্ষিণা করা কিংবা বিভিন্ন এলাকায় মসজিদ নির্মাণেও এসব টাকা ব্যয় হয়। শুক্রবার হলেই এত বেশি মানুষের সমাগম ঘটে যে এখানে পা ফেলার কোনো জায়গা থাকে না। নামাজের জন্যে মসজিদ ছাড়িয়ে মাঠে ময়দানে কিংবা অলিতে গলিতেও এর জামাত শুরু হয়। তিনতলা বিশিষ্ট এই মসজিদের একটি মিনার ও তিনটি গম্বুজ রয়েছে। দেখতেও বেশ চমৎকার এই মসজিদটি। অন্যান্য দিনের তুলনায় আজকের এই জুমায় তুলনামূলক মানুষ অনেক কম হয়েছে। তার প্রধান কারণ হচ্ছে বৃষ্টিময় মেঘলা আকাশ ছিল। তারপরেও এত মানুষ, যা অন্য কোনো মসজিদে, বাংলাদেশের অন্যান্য তেমন মসজিদেও লক্ষ্য করা যায় না। শুক্রবার যে ঈদের দিন, এই কথাটি শুধু এই মসজিদে আসলেই ভালোভাবে উপলব্ধি করা যায়। অন্যান্য মসজিদেও উপলব্ধি করা যায়, তবে কিশোরগঞ্জের পাগলা মসজিদে আসলেই আপনি বুঝতে পারবেন যে শুক্রবার মুসলিমদের এক বিশাল জমায়েতের দিন কিংবা বিশাল খুশির ঈদের দিন।